শেষ করতে দেন, আপনি আমাকে ফ্লোর দিয়েছেন।
জি জি বলুন। জি
জামাত সবসময় জনগণকে ধোকা দেওয়ার রাজনীতি করে। এটা যেমন ধরেন বলেন যে জান্নাতের টিকিট, তারা বিভিন্ন জায়গায়, আমার এলাকাতে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় কুপন বিক্রি করছে, বলছে যে এই কুপন মানে যারা কিনবে তারা হলো জান্নাতের টিকিট পাবে। এমনকি তাদের এক নেতা, এই যে ভাইরাল, আমি আপনি যদি বলেন আমি এখানে বের করতে পারবো, উনি বলছেন সংস্কার যদি আপনি না মানেন, সংস্কার যদি আপনি অবহেলা করেন, প্রকৃতপক্ষে আপনি কোরআনকে অবমাননা করছেন।
জি বের করে দেখেন, সমস্যা নাই। হ্যাঁ,
কোরআনকে অবমাননা করা মানে জান্নাতের টিকিট আপনি মিস করলেন,
কে বলেছে এটা?
এটা মাসুদ সাহেব বলেছেন। তো যাই হোক, এগুলো যে কথা, এগুলো তো আপনি যে এগুলো তো একটু প্রমাণ প্রমাণিত আছে। এখানে আরও আরও অনেক বক্তব্য আছে। তারা বিভিন্ন জায়গায় গিয়ে আপনার এই যে জামাতের সদস্যের আবরণে আওয়ামী দোসরদেরকে তারা স্থান দিচ্ছে তাদের দলে। প্রমাণ দিব আমরা, প্রমাণ দিব।
আমরাও প্রমাণ দিব।
গতকালকে গতকালকে বা পরশুদিন তাদের যে ঢাকায় সমাবেশ হয়েছে, সেই সমাবেশে সেখানে বিভিন্ন মিছিলে আমরা বিভিন্ন জায়গা থেকে এসছে আওয়ামী দোসরদের ছবি আমরা দেখতে পেয়েছি সামাজিক গণমাধ্যমে। আওয়ামী লীগ আমলের ছবিও দেখেছি, পাশাপাশি এই মিছিলের ছবি দেখেছি, একদম রেড মার্ক করা সেই ছবিগুলো। এগুলো তো তারা এখানে পুনর্বাসিত করছে। আজকে জামাতের রাজনীতি বোঝা কিন্তু খুব দুষ্কর, যেটা আমি বলছি। আজকে যে এই যে নির্বাচন পেছানোর জন্য বা নির্বাচনকে অনিশ্চিত করার জন্য যত ধরনের পরিকল্পনা, এর নেপথ্যে কিন্তু জামাত ইসলামী আছে। এই যে উনি বললেন যে, আমি আসছি, লাভের কথা আসছি, উনি বললেন যে ওনারা এইসব স্লোগান দেন না।
লাভ কি, লাভ কি তাদের?
আমাদের কাছে প্রমাণ আছে জামাত শিবিরের ছেলেরা তারা এইসব স্লোগান দিয়েছে, জিয়াউর রহমানের ছবি অবমাননা করেছে। এবং ওনারা এই যে বললেন যে জিয়াউর রহমান আপনার জামাতের প্রতিষ্ঠাতা না, ওই অর্থে তো আমরা বলছি না প্রতিষ্ঠাতা না, জন্মদাতা। জিয়াউর রহমানের সেই উনিশশো উনআশি সালে যে আপনার মানে কি বলে বহুদলীয় গণতন্ত্রের হাত ধরেই কিন্তু ওনারা জামাত ইসলামী নামে রাজনীতি করার সুযোগ পেয়েছে। উনি আইডিয়ালের কথা অস্বীকার করলেন, অথচ কে না জানে আইডিয়াল হচ্ছে জামাত ইসলামীর।
না,
সেই সময় যেহেতু স্বাধীনতার পরবর্তীকালে তাদের অবস্থান খুব খারাপ ছিল, জামাত নিয়ে তারা নামে রাজনীতি করতে পারছিল না, তখন তারা রহিম সাহেবের নেতৃত্বে ইসলামিক ডেমোক্রেটিক লীগ নামে তার
মাওলানা আব্দুর রহিমের কথা বলছেন,
জি জি,
মৌলানা আব্দুর রহিম সাহেবের, যেটা আপনি বলেছেন যে এখানে নাখালপাড়ায় বসতেন, সেখানে তারা সেখানে আপনার তারা ওখানে সে এই এই রাজনীতি করেছে।
নাখালপাড়া। আমি জি, ওনার শেষ বয়সে আমার সাথে দেখা হয়েছে। জি, আমি তখন ইয়াং ছিলাম। জি,
পরে আইডিয়াল ভেঙে কিন্তু জামাত ইসলামী তারা এখানে সবাই চলে এসছে। এখন এই এই যে তাদের যে বিবর্তন হতে পারে, এটা এটা রাজনৈতিক কৌশল হতে পারে। আমরা ওই আওয়ামী লীগের মতো জামাতকে ওই আওয়ামী লীগ যে দৃষ্টিতে দেখে সেই দৃষ্টিতে আমরা দেখি না। আমরা রাজনীতিকে রাজনীতি নিয়ে মোকাবেলা করতে চাই, আমরা দেশকে দ্বিধা বিভক্ত করতে চাই না। সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন, বেগম খালেদা জিয়াও যেটা ধারণ করেন, আজকেও আমাদের একজন নেতা সে কথা বলেছেন। আমরা রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করতে চাই। সেই কারণেই তাদের যে আজকে যে অপরাজনীতি, এগুলোর কথা আমরা আজকে প্রকাশ্যে নিয়ে আসছি। আপনি বললেন যে কেন জামাত এই নির্বাচনকে প্রলম্বিত করতে চায়, কারণ তারা জানে আগামী নির্বাচনে যদি নিরপেক্ষভাবে হয়, প্রতিদ্বন্দ্বিতামূলক যদি হয়, একা যদি জামাত নির্বাচন করে তাদের অবস্থান কি হবে এটা তারা জানে। কারণ আপনারা জানেন, আমি আমি জানি, হ্যাঁ সেটাও এটা আপেক্ষিক ব্যাপার, যা কেয়ামত পর্যন্ত তো কেউ বাঁচবে না, উনি যেটা বলেছেন আমি আমি ওনার সাথে একমত।
না কি হবে এটা গায়েশ্বর বাবু যেটা বলেছে সেটা,
কিন্তু এটা বলা হয় যে জামাত অতীতে কি হয়েছে, আপনি যখন জামাত যখন একা নির্বাচন করেছে তখন আপনার তিনজন তাদের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিল ছিয়ানব্বই সালে।
আর আপনাদের সাথে করলে
আমাদের সাথে করলে তখন সতেরো জন হয়েছিল, মহিলা মহিলা হয়েছিল, হ্যাঁ মন্ত্রী মন্ত্রী হয়েছে।
খালি কি সতেরো জন মন্ত্রী হয় নাই? খালি কি সতেরো জন?
এখন সেই কারণে তারা মনে করে যে যদি বিএনপির সাথে জোট না হয়, তারা এর মধ্যে বসেছিলেন ইসলামী আন্দোলন, এনসিপি বা অন্যান্য রাজনৈতিক দলের সাথে একসাথে রাজনীতি ইলেকশন করলে কি হতে পারে, সেখানেও তাদের যেহেতু হতাশামূলক একটা চিত্র তাদের সামনে এসছে, সেই কারণে এই নির্বাচনকে প্রলম্বিত করে রাজনীতির ময়দানে সংঘাত সৃষ্টি করে, সংঘাতকে প্রভোগ করে এবং সেই সংঘাতে বিএনপিকে ইনভাইট করে তারা এমন একটা পরিস্থিতি তৈরি করতে চায় যাতে বাংলাদেশে নির্বাচন অনিশ্চিত হয়ে যায়। ওই অনিশ্চিত হলে কি হবে, এখন যে সমাদরটা পাচ্ছে প্রশাসনের কাছে, সরকারের কাছে, সেটা অব্যাহত থাকবে। যেমন এখন চাইলেই তারা চার এখন চাইলেই শুনেন, এখন চাইলেই যেমন চার জোড়া আপনার কি বলে ট্রেন,
প্রশাসন কেন সমাদর করবে? না না, প্রশাসন কেন জামাতকে সমাদর করবে?
ফ্রি পেয়েছে ভাই, এটা কি free পেয়েছে?
তাদেরকে let me সে, না না নো ফ্রি না, আমি বলছি না ফ্রি না, আমরা তো আমরা তো কখনো চাওয়ার সাহস করি নাই, আমরা তো সাহস চাওয়ার সাহস, এত টাকাও এত টাকাও আমাদের নাই, আমরা চাওয়ার চাওয়ার সাহসও করি নাই।
না, চার জোড়া ট্রেন তো ফ্রি পায় নাই, টাকা দিয়ে নিয়ে আসছে, পেমেন্ট করে নিয়ে আসছে, পেমেন্ট দিয়ে নিয়ে আসছে, ফ্রি নেয় নাই। না, আপনারা তো ফ্রি নিয়ে অভ্যাস, যার কারণে তো এটা এইভাবে বলতেছেন।
এখন না, সেই কারণে এই সমাদরটা তারা পাবে না। ওই ক্ষমতার নির্বাচন না করেও ক্ষমতার যে স্বাদ তারা নিতে চায়, এই কারণে এই কারণে তারা নির্বাচনকে প্রলম্বিত করতে চায়। তারা এই যে সমস্ত কিছুর, এই যে ওইটা অবশ্য ইয়েই বলেছে, এবার কি বলে ওনাদের এখন শরিক বা ওনাদের জোট সঙ্গী ফয়জুল করিম, যিনি ইসলামী আন্দোলন, তিনি এর আগে বলেছিলেন যে জামাত যেখানেই যাবে পয়জন সেখানে ধ্বংস করে দিবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ,
এখন অবশ্য ওনারা ধ্বংস হবে কিনা আমরা জানি না। তো সেই সেইখানেই তো ও ওনারা বলেছেন যে জামাত কি, ওনার মুখ দিয়ে তো এসছে। আমি কথাগুলো উচ্চারণ করতে চাই না, এই কথাগুলো আমরা উচ্চারণ করতে চাই না, কিন্তু তারপর আমরা ঐক্য চাই দেশের প্রশ্নে, জাতির প্রশ্নে।
আপনি বললেন প্রয়োজন আবার ঐক্য কেন হবে?
শোনেন, প্রয়োজন হলে জনগণই সেটা আপনার মানে প্রত্যাখ্যান করবে, জনগণই প্রত্যাখ্যান করবে। সেখানে জনগণ হলো সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। আপনি জনগণকে ভয় পেয়ে, নির্বাচনকে ভয় পেয়ে যদি আপনি এখানে আপনার গন্ডগোল পাকাইতে থাকেন, তাহলে তো বাংলাদেশ এই যে গণতন্ত্রের যে আকাঙ্ক্ষা সেটা তো বাস্তবায়ন হবে না। এটা হলো বাস্তবতা। আজকে এই যে আপনার আপনারা মানে এই যে নির্বাচনের কথা আসলেই তারা আজকে ভয় পায়, তারা একটা নার্ভাসনেসের মধ্যে ভুগে। তারা নির্বাচনের কথা আসলেই সংস্কার করতে হবে, মৌলিক সংস্কার করতে হবে। আরে মৌলিক সংস্কার করব আমরা, আমাদের থেকে আগে সংস্কার প্রস্তাব কে দিয়েছে? দুই হাজার ষোলো সাল থেকে।
না, সেই সেই বিষয়গুলো স্পষ্ট।